মায়ের মন্দিরে শুরু হলো এবারে অনলাইনে পুজো দেওয়ার ব্যবস্থা। এবার থেকে দেশের যে কোনো প্রান্তেই বসে ভক্তরা মাতৃপীঠে অনলাইনে পুজো অর্চনার সুযোগ পাবেন। ত্রিপুরার অন্যতম একান্ন শক্তিপীঠের একটি ত্রিপুরেশ্বরী মন্দির আজ থেকেই চালু হলো অনলাইন পুজো পরিষেবা। এই পরিষেবার ফলে ভক্তরা ঘরে বসেই অনলাইনে মায়ের পুজো দিতে পারবেন এবং এই নিয়ে পুরোহিত কি জানিয়েছেন শোনাবো।
অনেক দিনের ভক্তদের একটা মনের ইচ্ছা যে মায়ের মন্দিরে যারা দূর দূরান্ততে থাকে, দেশ বিদেশে, সবাই সবসময় সুযোগ সুবিধা করে এখানে আসতে পারে না। তাই মনের ইচ্ছা তাদের, যখন মায়ের কাছে একটা পূজা দেওয়ার ইচ্ছে থাকে তারা এখানে পূজা দিতে পারে না, কারণ বাইরে সব মন্দিরে আছে, আমাদের এখানে নাই। এই প্রথম আজকের দিনে ওপেনিং হতে যাচ্ছে ত্রিপুরা সুন্দরী শক্তিপীঠ অনলাইন পূজা সার্ভিস। আজকের থেকে সব জায়গা থেকে, ভারতবর্ষ হোক, দেশ বিদেশ যেখানে হোক, রাজ্যের সব জায়গা থেকে মানুষ পূজা দেওয়ার ইচ্ছে থাকলে এই অ্যাপে ঢুকলে পূজা অর্চনা করার সুন্দর সুযোগ সুবিধা আছে, সেই পূজা করার কোনো অসুবিধা হবে না।
আপনারা শুনলেন পুরোহিতের বক্তব্য। তিনি জানালেন যে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে ভক্তরা নিজেদের ইচ্ছে মতো পুজো অর্চনার নিবেদন করতে পারবেন এবং এই নিয়ে বিধায়ক অভিষেক দেবরায় তিনি কি জানিয়েছেন শোনাবো।
সেটা অনেকে মা পুজো করতে চান, যারা বাইরে থাকেন, দিল্লি, বোম্বে বা লন্ডন, বিভিন্ন জায়গা দেশের বাইরেও থাকেন, তো তাদের কোনো সুযোগ ছিল না। তো এই এটার মাধ্যমে সবাই পুজো দিতে পারবেন। আর আমাদের যে ট্রাস্টের যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট অনলাইনে, এটার মধ্যে বাই ডিফল্ট একটা অপশন আসবে যে আপনি যদি দিতে চান তাহলে দেন, তাহলে মার ট্রাস্টে যারা দিতে চায় তারা দিতে পারবে। এটা ভালো উদ্যোগ এবং সবাই আশা করি এই উদ্যোগের ফলে মা আরো কাছাকাছি হয়ে গেল। আজকে বাইরে বসে থাকলেও মা পুজো দেওয়া, মা তো।
আপনারা শুনলেন বিধায়ক অভিষেক দেবরায়ের বক্তব্য এবং তিনি জানালেন যে দেশ বিদেশে থাকা ভক্তদের জন্য এক যুগান্তকারী উদ্যোগ। দেশের প্রায় সব বড় মন্দিরেই অনলাইন পুজোর সুবিধা রয়েছে। এবার থেকে ত্রিপুরেশ্বরী মন্দিরেও সেই ব্যবস্থা চালু হলো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।